আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজ মঙ্গলবার, আজ বাসায় আছি, বাসায় বাচ্চাদেরকে নিয়ে আছি। আজ কোথায় বের হচ্ছি সেটা হয়তো একটু গেস করতে পারছো। চলো ভিডিওটা শুরু করি।
কি দিব?
প্লিজ um খালামণি আমাকে ক্লিপ গিফট করেছে, please.
Tabid, don't do this বাবা।
প্লিজ মা।
নো,
আর প্লিজ মা।
তুমি তো অলরেডি চুল বেঁধে দিয়েছি। হুম
তো ক্লিপ ক্লিপ দিচ্ছে খালামণি, এটা চাই।
হুম কি দিয়েছে খালামুনি ক্লিপ দেখো।
ও, এটা কি মা?
এটা দিয়ে চুল বাঁধবা? আজকে বের হবো যখন, এটা দিয়ে চুল বেঁধে দেবো, ঠিক আছে?
ওয়াও, ও
এই দুইটা দিয়ে দুইটা ঝুটি করে দিব, ঠিক আছে?
দুইটা তো।
হুম
সো এটা কেন সিম? মা, এটা আমি হাতে ধরবো এটা, কারণ I like it.
হুম
It's so scratchy.
thank you.
Wow, wow. What is like that?
এটা তো মাম্মামও ইউজ করতে পারবো। কি নাইস এইটা, ওয়াও। খালামুনিকে thank you বলেছো?
Thank you, Kalamuni, for butterflies and some butterflies and some flowers, flowers, everything. Thank you. Yippee!
Hmm,
Bye bye.
খুব সুন্দর, এটাও সুন্দর হয়েছে, ভেরি নাইস। বাংলাদেশে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখন।
এটা আমার সেম সেম ছিল।
হুম, কোথায় আছে জানো?
দেখো,
এই যে এরকম একটা ছোট্ট আছে, এটা তো ছোট্ট, এটা বাংলাদেশ থেকেই কেনা।
It's the same stuff.
Hmm,
Actually, the same stuff.
নষ্ট করে না বাবা।
No.
সকাল সকাল না দুপুর, এখন একটা বাজে। তারেক আজকে অফিসে যায় নাই, ওর শরীর খুব একটা ভালো না, তো বাসায় আছে। তো বললো যে কি পিঠা কিনলাম, চলো আমরা পিঠাগুলো একটু খেয়ে দেখি। ভেরি আনহেলদি, সকাল সকাল এই ভাজা পোড়া খাচ্ছি। এই তিন টাইপের পিঠা নর্মালি আমরা এনেছি, তার সাথে এই যে গিফট ছিল এই নুন বড়া পিঠা, এগুলাও ভাজছি।
এই যে দেখো, হ্যালো গাইস, তোমরা দেখো তুবা তাবিদ বাসায় থাকলে কি করে। আসো মা, আমার কাছে আসো, come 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 come. আল্লাহ আল্লাহ, তুবা তুবা তুবা, আসো তুবা। অ্যালেক্সা অ্যালেক্সা, আসো তুবা, আসো আমার কাছে। আই তাবিদ তাবিদ তাবিদ, এই তাবিদ, শুস শুস শুস, বীজ, আ বীজ তাবিদ, বীজ বীজ।
Oh, baby.
দাঁড়াও মা, আমি ওকে সরাচ্ছি। ওই যে ওখানে উপরে দেখো, দেখো, যাও যাও যাও। বীজ বীজ বীজ, আল্লাহ, আবার আবার বীজ, কাম টু তাবিদ, বীজ বীজ, কাম টু তাবিদ।
টিকলি নাই তাবিদ। আমি রেডি হয়ে গিয়েছি, এখন আমি যাব গ্রিন স্ট্রিট। দিশারা আসছে, যেটা বলেছিলাম এর আগের ভিডিওতে। দিশারা আসছে, ওরা ওদের টুকটাক শপিং করছে। আমি আজকে একটু হঠাৎ করে বাসা ক্লিন করতে করতে পাগল হয়ে গিয়েছি। বাচ্চারা একশো বার নষ্ট করে একশো বার ঠিক করেই ভাবি যে দিশারা আসবে, বাসা একটু গুছিয়ে রাখি গুছিয়ে রাখি, এখন ঠিক করে একটু পরে আবার নষ্ট করে বাচ্চারা। যাই হোক, আজকে তার এক অফিসে যায়নি, ওর শরীরটা খুব একটা ভালো লাগছে না। বিশাল জার্নি বাংলাদেশে, পাঁচ দিন থেকে আবার জার্নি করে এসে এত কিছু, ওর উপর একটা ধকল গেল, আবার একটা দাওয়াত গেল। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন সাড়ে পাঁচটা বাজে। আজকে আমি খুবই একটা কমফোর্টেবল জাম্পার আর প্যান্ট পরেছি। এখানে এই প্যান্টটা আমি কিনেছিলাম মিরপুর হোপ মার্কেট থেকে। এইটা কেনার পরেই আমি আসলে এই লুজ প্যান্টগুলো পরার সাহস করেছি আর এই জাম্পারটা কিনেছি। তুবা তাবিদকে রেডি করে ফেলেছি, আমিও রেডি হয়েছি। জাস্ট লিপস্টিক ব্লাশন দিয়েছি, that's all. আর তেমন ফাউন্ডেশন টাউন্ডেশন কিছুই অ্যাপ্লাই করি নাই। হ্যাঁ ইয়েস, এখন আমরা বের হবো। রিভার আইল্যান্ড থেকে নেওয়া এই ব্যাগটা নিয়েছি। অ্যাজ ইউজুয়াল বাচ্চাদের নাপি টাপি এই ব্যাগে নিতেই আমার অনেক ইজি পিজি হবে। আর এখানে জ্যাকেট বা কোট কোনটা নিব যেটা পরলে একটু কমফোর্ট ফিল করবো, ঠান্ডাও কম লাগবে। এটা কি একটু বেশি বেশি হয়ে যায় নাকি? I am not sure, but let's try this one. একটু সাহস করে এটা পরি, কি বলো? ইয়েস, এই যে এটা, let's try this one, খারাপ লাগবে না। মা কি বল, দিদির কাছে যাবে নার্সারির দিদি?
Didi. Yay!
Are you ready?
Yes!
দিদির কাছে যাবে?
Yes, Didi. No, Didi.
No দিদি। কোথায় যাবে? দিশার সাথে দেখা করতে যাবে?
Yes, Disha.
Disha, Ahil,
Yes, Ashil.
আয়াত ভাইয়া,
Bye, bye.
ইয়ে ding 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 ding, নাচো, ডিং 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 ডিং, নাচো নাচো।
Ding, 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 ding. Ding, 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 ding.
আসো ছবি তুলি, আসো। রেডি, ওয়ান টু থ্রি, আসো। ওকে, পিছনে দাঁড়াতে হয় ছবি তুললে।
Twinkle, twinkle, little star, I wanna watch it I.
Up above the world so high, like a diamond in the good job.
Guy.
সুন্দর বুট পরেছে তাবিদ। এটা তুবার ছিল, এখন এটা তাবিদের হয়। তুবা পাখি ঘুমিয়ে গিয়েছে, তুবা পাখিকে এখন শুজ পরিয়ে দিব।
No, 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 no.
অপেক্ষা করতে করতে আমার মা ঘুমিয়ে গিয়েছে। একটু তাকে হাফ একটু করে eyeliner দিয়ে দিয়েছি। বাবা তুবা ঘুমাক, উঠায় না, তুবা ঘুমাক। দিশা আসছে রে।
আস্তে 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 উঠাও।
আসলে একটা দিন পর দেখা হয়েছে, মনে হচ্ছে না, মনে হয় অনেক দিন পরে দেখা হয়েছে। খুব ভালো লাগলো ওদের সাথে দেখা হয়ে। তাবিদ তো ভেরি এক্সাইটেড, তুবা এক্সাইটেড ছিল, কিন্তু হঠাৎ করে যেহেতু অ্যাজ ইউজুয়াল বিকাল সন্ধ্যার দিকে ওদের ঘুম কমপ্লিট না হলে ওদের মুড ঠিক থাকে না, সো তুবার মুডটা একটু খারাপ ছিল। তো আমরা চেষ্টা করছিলাম ওর মুডটা একটু ঠিক করতে। তো আজকে আমরা এই রেস্টুরেন্টে এই নিয়ে দুইবার আসলাম এবং তাবিদ তো দৌড়ে গিয়ে ভাইয়াকে ধরলো, ইব্রাহিম ভাইয়াকে। Tabid was very happy. And Disha আজকে গোল্ড দেখে এসে ওর মাথা ঘুরাচ্ছিল, সো এই জন্য ওর চেহারা শুরুতে ঠিক নাই। গোল্ডের হিসাব করতে করতেই ওর অবস্থা কাহিল। আজকে প্ল্যান আছে যে একটু অন্যান্য খাবার দাবারও অর্ডার করব, দেখি খাবার দাবারগুলোর কি অবস্থা। আর এখানে একটা ছোট করে টেম্পো টাইপ আছে, আগের যুগের সেই টেম্পোগুলা, তো বাচ্চারা ওইখানে গিয়ে খেলাধুলা করে। তো তুবা তাবিদ এনজয় করছিল। আর দিশাকে বললাম এখানে একটু ছবি তোলো। সো এখানে আসছো, এই নিকাবি মহিলাটার সাথে একটা ছবি না তুললে কি হয়। আর তুবারা তো এই যে এখানে টেম্পো নিয়ে is very happy, ওরা এখানে খেলাধুলা করছিল। তুবার মুড তখন একটু ঠিক হয়েছিল। তো ভাবলাম এখানে পাশেই ভেজিটেবল বাজার, মাছ বাজার আছে, বাঙালি বাজার আর কি, এখানে আমি একটু যাই, একটু সবজি টবজি গিয়ে কিনে নিয়ে আসি।
এখানে অনেক আসতাম বাংলা বাজারগুলো করার জন্য। তো এখন ভাবলাম একটু এক দৌড় দিয়ে যাই, একটু কিছু সবজি আছে নাকি আমি একটু সবজি কিনতে যদি পারি। তারেক সব ধরনের সবজি খেতে চায় না, ও বুঝেও না আসলে অত কিছু। তো আমি যদি পাই তাড়াহুড়ো করে যাই, স্টার্টার দিলে আবার দৌড় দিয়ে চলে আসবো। ফুড বাজারে যাই, ওইটা হচ্ছে গিয়ে ফ্রুটসের, ওইটাতে যাই। ওদের অনেক কিছু চেঞ্জ করছে, অনেক কিছু। কাঁচা বাজারে এখানে অনেক বিশাল বড় জায়গা, বিশাল আয়োজন, বিশাল আয়োজন। ও নাইস। আর নিও না দিশা, অত নিও না, এত নিও না, আমি তো খাবো, তুমিও খাও, তুমিও নিয়ে যাও। ওকে, আর কি নিবো, আর কি নেওয়া যায়? আমাদের স্টার্টার চলে আসছে, দৌড় দিতে হবে। কিনে নিলাম কাঁচা বাজার, কচুর শাক নিয়েছি। আমি কখনো কচুর শাক এভাবে রান্না করি নাই, আমার কচুর শাক খেতে ইচ্ছে করছে, আমি জানি না, ট্রাই করবো।
আমার জীবনের হিস্টোরিটা হচ্ছে গিয়ে, হয় তুবা ঠিক থাকলে তাবিদ ঠিক থাকে না, তাবিদ ঠিক থাকলে তুবা ঠিক থাকে না। সো এখানে আসার পর তাবিদ আবার এখন তার মুড খুব খারাপ হয়ে গিয়েছে, সে আমার কোল ছাড়া কোথাও যাবে না। আমাদের এখানে স্টার্টার চলে আসছে, ফোন দিয়েছিল তারেক, তাই দৌড় দিয়ে চলে আসলাম। স্টার্টার আজকে অনেক টাইপের খাবার খাচ্ছিলাম। তো এখানে বাচ্চারা যেখানে যায় সেখানে কিডস মিল অর্ডার দেই, তো তাবিদ কিডস মিল খাচ্ছিল, হি ওয়াজ ভেরি হ্যাপি। মানে একটা খুশি আর একটা বেজার, এরকমই হয় এগুলার কাহিনী। অ্যান্ড এখানে আয়াদ হচ্ছে স্টেক নিয়েছিল, I am not sure স্টেকটা কেমন ছিল, বাট অন্যান্য এই যে সামনে যে প্ল্যাটারটা দেখতে পাচ্ছ এটা অনেক মজার ছিল।
আমাদের খাবার দাবার শেষ, আমরা এখন একটু গ্রিন স্ট্রিট যাব। দিশা এসে নেক, আস্তে আস্তে, don't push.
আর আমি একা একা না।
হুম, বলো তুমি ব্লগ করো, ব্লগ করো।
হ্যাঁ
নাইস হচ্ছে, সুন্দর না?
আমি তাবিদ আছে যাতে আমি একা একা না, যাতে আমার ফ্যামিলি আছে।
হ্যাঁ। সাথে তোমার ফ্যামিলি আছে?
আর আমার
ফ্যামিলিতে কে কে আছে?
মাম্মা, পাপা, তাবিদ। আমি একা একা না।
তো আমরা আগে আগে বাসায় চলে আসছি। আমরা
না, তুমি আমার মতো ভিডিও করছো।
হ্যাঁ তোমার মতো ভিডিও করছি, তুবাইয়ের মতো। তো আমরা কোনো পার্কিং পাই নাই, তো কি আর করা, অ্যাজ ইউজুয়াল তারেক এই জন্য গ্রিন স্ট্রিট, হোয়াইট চ্যাপেল এইসব এরিয়াতে যেতে চায় না। দেখি আমি যদি কখন ড্রাইভিং পারি, আমি হয়তো বা মানে যাব।
কি করি আমি কফি খাই, আমি
আমার ড্রাইভিংটা না হওয়া পর্যন্ত গ্রিন স্ট্রিট বা এইসব এরিয়াতে তারেককে নিয়ে যাওয়া একটা বিশাল প্যারার জিনিস।
আমার তাবিদ আমার কিছু
যাই হোক, দিশারা পার্কিং পেয়েছে, দিশারা ওখানে আছে, ওরা ঝাল পয়েন্টে বা কি কি জানি ফুচকা টুচকা ওগুলো খাবার ওরা খাচ্ছে, চা কফি।
আর আইলিন আমার বেস্ট ফ্রেন্ড দিশা কিছু না
তো আমরা বাসায় চলে আসছি। আমার একটু শরীরটা খারাপ লাগছে হঠাৎ করে, তো খাবার দাবার যেহেতু বাইরে খেয়ে আসছি সেটা টেনশন নেই, জাস্ট ড্রেসটা চেঞ্জ করবো।
কালে আমার দু
ও
কাজে
ওকে, হা করো, হা হা। হুম, সো ইয়ামি।
ভাত খাবা?
নো, হাওয়া খাবে, হাওয়া খাবা, হাওয়া
নো। আইস আইসক্রিম খাবা? Ice cream,
No, no.
হাওয়া খাবা,
জুস?
হাওয়া খাবা, হাওয়া খাবা, হাওয়া
আইসক্রিম বললে উনি কি খুশি হয়ে যায়। ইস, তুবার মুখে ইস চাঁদের হাসি।
হাওয়া মজা না? দেখছো ও খাইছে না, দেখছো হাওয়া খাইছে যে।
আচ্ছা কালকে খাওয়াবো ওকে।
হুম, মজা না বাবা? হুম, হাওয়া খাও।
হাওয়া খায়,
সো ইয়ামি। হুম হুম, ইয়ামি।
হাওয়া খাও, হাওয়া খাও,
খাও, খিদা লাগলে হাওয়া খাবা।
আরেকজনের ঘুম পাইছে, কিন্তু সে না ঘুমায় এসে খেলবে রাত একটা বাজে।
আসো।
বাসায় এসে কি একটু ভাবলাম দিশার সাথে একটু ফান করব, কথা বলবো, ভিডিও বানাবো। আমি না জাস্ট তাবিদকে ঘুম পাড়াতে গিয়ে নিজে কখন ঘুমিয়ে পড়েছি জানি না। তো আজ আমার ভিডিওটা এতটুকুই, হোপ সো তোমরা এনজয় করেছো। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।